হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি পার্কে আইছি, আপনার তোরে দেখাইমু কি কি করি আমি অথবা এই পার্কে কি কি জিনিস আছে। আজকের ভিডিওতে আমি আপনার তোরে দেখাইলাম। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন একটা ছাত্তা, ছাত্তাতে আমরা বইছি, বয়ার পরে একটা ব্রেঞ্চও গেছি, গিয়া বইছি। এলকো আমরা সরকি সর। সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মানে সরকি তুটিয়া এলকো আমরা সরকি সরিয়ার বর্তমানে সরি লাইছি। এলকো যাইমু আরেকটা, আরেকটা গিয়েও দেখতে পারডাই মানে একটা ফার্স্টে ঘুরাইতে লাগে, এরপরে উঠতে লাগে। দেখতে পাচ্ছেন মানে একটা তো উঠে গেছি আমরা, উঠিয়া কত সময় সরি লাইছি। এলকো যাইমু আরেকটা। এই পার্কে বহুত জিনিস আছে, আপনার তোরে দেখাইমু, কিন্তু এই পার্কটা অনেক পুরানা, অনেক পুরানা এই পার্কটা। ও দেখতে পারডা মানে আরেকটা তাইছি, আরেকটা তাই আমরা সরি। আর এই পার্কটা অনেক পুরানা, বলে এই পার্কটা মানে বহুত কিছু জিনিস আসলো, এটা বাঙ্গিয়া গুড়সোনা হয়ে গেছে। লাস্ট টাইমে আমরা গেছি, যাওয়ার পরে বেশ কিছু পাইছি হয়েছি না, আরও চার পাঁচ মাস আগে গেলে বহুত কিছু পাইলাম মনে, বহুত কিছু সরিলাম মনে, আপনার তোরে দেখাইলাম মনে। ও দেখতে পারটা মানে একটা ডাস্টবিন, এই ডাস্টবিনের ভিতরে কোনো কিছু নাই। মানে আজকের ভিডিওতে আমি আপনার তোরে সব কিছু দেখাইলাম, কোনো কিছু বাকি তৈতাম না। ওই দেখতে পারটা মানে দুইটা লল্লি, তো হেন লল্লি সড্ডা আমার এগুত নাই, গতিকে আমি আর দি জারাইয়া মানে আমার জুসটা মিটাই। আর ও দেখতে পারটা মানে এলকু যাইমু আমরা আরেকটা। এই পার্কও বহুত কিছু আছে। ও দেখতে পারটা মানে আরেকটা সরকিত গেছি আমরা, গিয়া সরিয়ার। ও দেখতে পারটা মানে কত সময় সরিমু, সরার পরে যাইমু আরেকটা। মানে সড়কের হোসাইটে হইল কি ফিল্ড, আর ও সাইডে হইল কি পার্ক। ও দেখতে পারটা মানে এই পার্কর দ্বারও একটা স্কুল আছে। এলকো আমরা ব্রেঞ্চও বইছি, দেখতে পারটা আমরা হেরান লাগছে গিয়া ব্রেঞ্চও বইছি। ও দেখতে পারটা একটা ওয়াটার সাপ্লাই ট্যাঙ্কি, ও দেখতে পারটা। আর এলকো আমরা আইছি, আইয়া অন্য জিমুম কর্ম অথবা অন্য লকটিমও দেখতে পারটা মানে অন্য লোকটাও যায়, জিমুম করা যায়। আজকের ভিডিওতে আমি সব কিছু দেখাইলাম আপনার তোরে। মানে এই পার্কর দ্বারও একটা স্কুল আছে, ও দেখতে পারটা একটা স্কুল আছে এই পার্কর দ্বারও, জালালপুর পুরানা বাজারের ভিতরে এই পার্কটা। ও দেখতে পারটাই মানে আপনারা এরকম আমরা ব্রেঞ্চও বসি। এই পার্কও বহুত কিছু আসলো, সব কিছু মানে মানুষের বাঙ্গিয়ে গুড়সোনা করিলছেন। আর লাস্ট টাইমে আমরা গেছি, যাওয়ার পরে ওটাও যেটা পাইছি ওটাও আপনার তোর গেছে ওটা লইয়া আইছি, মানে যেটা পাইছি ওটা আজকের ভিডিওতে আমি আপনার তোর গেছে লইয়া আইছি। তারপরেও কইয়ার আমার দর্শক দেখাইলেও দেখতে পারটাই মানে আবার সরকি সরিয়া, মানে এই সরকি কান যত সর খালি সরিবার ইচ্ছা করে। এই পার্কও অনেক বেশি লেংরাও আছে, দেখতে পারটাই মানে আপনার তোরে দেখাইমু। ও দেখতে পারটাই এই পার্কে অনেক বেশি লেংরা আছে। আমার প্যান্ট টুন্ট ভরি গেছে, আস্তা প্যান্ট আমার ভরি গেছে লেংরায়, বাঁচিলে মনে হয় এক দুইশো গ্রাম হইব লেংরা। এই পার্কও অনেক বেশি লেংরাও দেখতে পারটাই। এই পার্কও একটা ব্রিজও আছে, এই ব্রিজটা অনেক বেশি লম্বাও দেখতে পারটাই। মানে ব্রিজের নিচে একটা গাঙ্গও আছে, এই ব্রিজটার নিচে কোনো জাত কুটি উটি নাই, এমনি লকটাইয়া তো এই ব্রিজটা অনেক বেশি লম্বা। তো আমার লগরও সব যাইতরা গিয়ে আর আমিও যাই আর কি দেখতে পারটাই। তো আজকের ভিডিও শেষ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাইবা। Tata, bye bye.